আগে তো দর্শনদারি, তারপরে তার গুণ বিচারি। এটা আমার কথা না, অনেকদিন আগের থেকেই এই কথাটা কানের মধ্যে বাজতে থাকে। যেমন ধরো না, আমি আমার সব কটা স্টুডেন্টকেই বলি, ভেতরে কোয়ালিটি এ ওয়ান দিবি, কিন্তু বাইরের থেকেও যেন তার সৌন্দর্যটা প্রকাশ পায়। একটা মানুষ একটা কেককে দেখার পরে বা যে কোনো রান্নার জিনিস দেখার পরে যদি তার মধ্যে সেই ভক্তিটা না বাড়ে, যদি তার মধ্যে সেই খিদেটা না আসে, তবে কি সে নেবে? যেমন দেখো না, আমার এই কেকের ভিডিওগুলো দেখলে পরেই অনেকেই যেমন আমাকে কমেন্ট করে, দিদি তোমার ভিডিও দেখে মনে হয় রসমালাই কেকটা একবার হলেও ট্রাই করি, সন্দেশ ফ্লেভারের কেকটা একবার হলেও ট্রাই করি, যতটা রসমালাই যতটা ড্রাই ফ্রুটস তুমি দাও আমি অন্য কোথাও দেখিনি। এবার আমি তো আমার মতো করেই কেকটাকে বানাই, কে কীরকম বানায় এটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার। কেউ কিন্তু আমাকে হাতে ধরে এটা দেখিয়ে দেয়নি বা এটা শিখিয়ে দেয়নি যে এইরকমভাবে এই জিনিসটাকে রেডি করতে হবে। কিছু জিনিস কাজ করতে করতে অভিজ্ঞতা সঞ্চয় হয়। আমি যেমন প্রত্যেক কটা স্টুডেন্টকেই বলি, ভুল করবি ঠিক করবি, তাও বারবার প্র্যাকটিস করবি, দেখবি বুদ্ধিটা তোর মাথার থেকে আসবে। বারবার আমাকে জিজ্ঞাসা করার থেকে যত কাজ করবি তত তোর অভিজ্ঞতা বাড়বে। আর এই রইল আজকে কেকের ডেকোরেশনটা। এক অনলাইন কাস্টমার এই কেকের অর্ডারটা করেছে, তো আমি চেষ্টা করেছি পুরো ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করার। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলে যেও না, কারণ তোমাদের একটা কমেন্ট অনেকটা কিন্তু মনের বল বাড়িয়ে দেয়। আর এই কেকের ওপরে যে রোজগুলো তুমি দেখতে পাচ্ছ, মানে তোমরা দেখতে পাচ্ছ, এই মোলটা নতুন এসেছে। যেহেতু কেকটা এখানে রসমালাই ফ্লেভারের বানানো হচ্ছে, রসমালাই অ্যাড করা হয়েছে, ড্রাই ফ্রুটস অ্যাড করা হয়েছে, তাই আমিও কিন্তু এই রোজগুলো রসমালাই ফ্লেভারেরই করেছি। আর দুই একটা নিজের জন্য সরিয়ে রেখেছি। টেস্ট করে না দেখলে বুঝবো কি করে যে খেতে কেমন লাগছে। আমার তো ভীষণ ভালো লাগলো। বাকি রইল টেস্টের ব্যাপার, যারা এখন অবধি অর্ডার করনি তারা কিন্তু টুক করে অর্ডারটা করে দিও। একবার হলো লাইফে রসমালাই কেকটা ট্রাই করো। তবে রসমালাই কেক, সন্দেশ ফ্লেভারের কেক ভেতর দিয়ে যেমন ড্রাই ফ্রুটস দিই, বাইরেও চেষ্টা করি কিছুটা ড্রাই ফ্রুটসের ছোঁয়া যেন থাকে, তবেই তো গিয়ে সেটা রসমালাই সন্দেশ ফ্লেভারটা একটু মনে হবে। কাস্টমারের অর্ডার ছিল দু পাউন্ডের, আর পুরো কেকটা গিয়ে কোথায় দাঁড়িয়েছে সেটাও শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে পাশে থেকো। ভালো থেকো, সাবধানে থেকো, হর হর মহাদেব।